Hello viewers, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কম্বাটের সিজন ওয়ান শেষ, তো সিজন টু এটাতে আপনারা কাজ করবেন কিভাবে, চলুন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই দিই। তো দেখেন আমার কিন্তু এখানে ফার্স্টে দেখেন চলে আসছে। তো এটা আমি কিভাবে পাইলাম, এটা কিন্তু আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই আমি যে চার point one two six six এই যে ডায়মন্ডটা, এটা আমি কীভাবে পাইলাম, এটা কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। তো এটা আমি কীভাবে নিয়েছি আমি আপনাদেরকে এখন বিস্তারিত সবাইকে দেখাই দিব। তো সর্বপ্রথম আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন তারা যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড না থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো। সেখানে আমরা মনে করেন সমস্ত ধরন সমস্ত ধরনের ভেরিফাই প্রজেক্টের যে সমস্ত বট লিঙ্কগুলো থাকে আমরা সেগুলো শেয়ার করি। আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়ে ভেরিফাই প্রজেক্টে কাজ করে আপনাদের টাকাটা ইনকাম করতে পারেন। তো এখন লক্ষ্য করুন, এখানে আমার হচ্ছে এটা এটা লক্ষ্য করুন তিপ্পান্ন পয়েন্ট আপনার হচ্ছে ছয় চার, হ্যাঁ আমাদের যে হচ্ছে ই আছে, আমার যে ডায়মন্ড আছে, এই ডায়মন্ডটা কিন্তু সবার নাই। তো আমি এটা পাইলাম কীভাবে? তো আমি এটা আমি আপনাদেরকে এখন দেখাই এক এক করে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাইলে আমি পুরোটাই আপনি বিস্তারিত দেখতে পারবেন। তার মধ্যে ফার্স্টে যেটা আসবে সেটা হচ্ছে দেখেন এই যে ট্যাপ ট্যাপ, এই ট্যাপ ট্যাপ করতেছেন কিন্তু এটা হচ্ছে সেন্ট আছে, হ্যাঁ মানে ডায়মন্ড একটা সেন্ট এর ইয়ে আছে, মাপ আছে, তো ওইটা এখানে শো করতেছে না, কিন্তু আপনি ঠিক একটা পয়েন্ট পাচ্ছেন। তো এটা প্রথম ফার্স্ট। তারপর হচ্ছে এখানে নিচে দেখেন এই যে এই যে এখানে দেখেন আর্ন, আর্নের উপর ক্লিক করলাম। তো এখানে দেখেন হচ্ছে যে ভিডিও দেখা, দুইটা ভিডিও দেখলে দুইটা দুইটা ই পাবেন, ডায়মন্ড পাবেন। ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, তারপরে টেলিগ্রাম চ্যানেল, তারপরে এক্স অ্যাকাউন্ট, তারপরে আপনার হচ্ছে ফ্রেন্ডদেরকে হচ্ছে ই করা, মনে করেন যে ইনভাইট করা। তো এই মিলায়া আপনি মোট অনেকগুলো অনেকগুলো আপনি হচ্ছে ই পাবেন, ডায়মন্ড পাবেন। তো এটা শেষ। তো তারপরে আপনি কিভাবে প্রফিট পার আওয়ার ডায়মন্ড বৃদ্ধি করবেন, দেখেন আমার এখানে কিন্তু কত, জাস্ট দেখেন এক দশমিক আপনার মনে করেন যে ডাবল আট, হ্যাঁ। তো এটা আপনি কিভাবে এটা বৃদ্ধি করবেন, এটা বৃদ্ধি করবেন কীভাবে? তো এইটার পাশে দেখেন এই যে এই যে I dot menu, I dot I I dot দেখা যাচ্ছে, এই যে I dot I I এর উপর ক্লিক করবেন। এখানে নিচে দেখেন স্টার্ট মাইনিং, স্টার্ট মাইনিংয়ের উপর জাস্ট ক্লিক করবেন। দেখেন অবস্থা, দেখেন এখানে আমার অবস্থাটা দেখেন, আমার কিন্তু এখানে দেখেন দেখেন কতগুলো কার্ড, এক দুই সরি দুই ছয়টা কার্ড কিন্তু আমি এখানে আপডেট করতেছি, অর্থাৎ আপগ্রেড করছি। দেখেন টাইমের জন্য আবার পরবর্তীতে আমি আপগ্রেড আপগ্রেড করতে পারবো। তো এখান থেকে আপনাদেরকে কি করতে হবে আমি আবার দেখাই, সেটা হচ্ছে যে এরকম থাকবে, এখানে হচ্ছে প্রফিট পার আওয়ারের পাশে যে I dot menu, এটার উপর ক্লিক করবেন, তারপর স্টার্ট, স্টার্টের উপর ক্লিক করবেন, তারপর এখানে নিউ কার্ড, এই নিউ কার্ড থেকে আপনাদেরকে কার্ড সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই যাবৎকালে যেরকম আপনারা কার্ড সংগ্রহ করছেন ঠিক একই রকমভাবে এখান থেকে এই ডায়মন্ডের বিনিময়ে আপনাদেরকে কার্ড সংগ্রহ করতে হবে। তারপরে এখানে দেখেন মিনি গেমস, মিনি গেমস, এই মিনি গেমসের উপর ক্লিক করবেন, মিনি গেমস, এখানে দেখেন হেক্সা পাজল আর পাজল গেম, তো এই দুইটাও সেম একই রকম, এর বিনিময়ে আপনারা ডায়মন্ড পাবেন, মানে আগে যেটা খেলছেন ঠিক একই রকম। মিনি কার্ড, হ্যাঁ তো এটা হচ্ছে কার্ড আর হচ্ছে গেমস, এই যে গেমসগুলো খেলে রিডিম কোডের মাধ্যমেও কিন্তু আপনারা ডায়মন্ড পাবেন, বুঝতে পারছেন? তো এভাবে আপনারা আপনাদের সিজন টু যেটা আছে এটাতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আর আপনাদের মেমোরিজ গত সিজনে আপনারা কী কী করছেন দেখেন, এখানে সব বিস্তারিত আছে। আমার একশো আঠারো দিন, তারপর হচ্ছে কার্ড আমি আপগ্রেড করছি সাতাশশো উনিশটা, আর এত সেভেন বিলিয়ন, চিন্তা করা যায়? দেখেন এগুলো সব শো করতেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।